প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয়দেরকে বাংলাদেশে জোরপূর্বক প্রবেশ করাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এই বিষয়টিকে আমরা কিভাবে দেখব, কিভাবে বিশ্লেষণ করব এবং এর বিপরীতে আমাদের আসলে কি করার আছে বা আমরা কি করতে পারি, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে ভারতীয় নাগরিকদেরকে জোরপূর্বক বাংলাদেশের ভিতরে পুশ ইন করছেন ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর আগে এই ভারতীয় নাগরিকদেরকে ভারতের বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়। বিশেষ করে গুজরাটে তাদেরকে ব্যাপকভাবে তল্লাশি চালিয়ে আটক করা হয়। তারা মূলত মুসলমান এবং সম্ভবত গুজরাট বাংলা ভাষায় কথা বলে। এরপরে গুজরাট থেকে প্লেনে করে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং গত কয়েকদিনে বাংলাদেশে বেশ কিছু সীমান্ত দিয়ে, বলা চলে অধিকাংশ সীমান্ত দিয়ে, পূর্ব সীমান্ত, উত্তর সীমান্ত এবং পশ্চিম সীমান্ত, সব দিকে সীমান্ত দিয়েই তাদেরকে বাংলাদেশের ভিতরে জোরপূর্বক পুশ ইন করা হয়েছে। তাদের অনেকে আটক হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে এবং তারা বলেছে তারা গুজরাটে বসবাস করতেন, ভারতীয় নাগরিক, এবং তাদেরকে কিভাবে আটক করা হয়েছে, কিভাবে সীমান্ত এলাকায় নিয়ে আসা হয়েছে, কিভাবে জোরপূর্বক বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে তার বিস্তারিত তথ্য তারা বাংলাদেশের কাছে দিয়েছে, বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে দিয়েছে। তো স্পষ্টভাবেই বলা যায় এরা ভারতীয় নাগরিক, এদেরকে জোরপূর্বক বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। কোনো ভারতীয় নাগরিককে বাংলাদেশে তো প্রবেশ করানো যায় না, এটা আন্তর্জাতিক আইন বা আন্তর্জাতিক যে পদ্ধতি আছে তার পরিপন্থী। তারা যদি বাংলাদেশিও হয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা বাংলাদেশি না। তর্কের খাতিরে যদি ধরেও নেই তারা যদি বাংলাদেশিও হয়, তাহলে তাদেরকে এভাবে পুশিন করা যায় না। তারা যদি বাংলাদেশিও হয় তবে তাদেরকে বাংলাদেশে পাঠাতে হলে কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশের কর্তৃপক্ষের সাথে যোগাযোগের মাধ্যমে তাদেরকে পাঠাতে হবে। এর সর্বনিম্ন স্তর হতে পারে পতাকা বৈঠক। অন্যান্য যে স্তর আছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে তারা আসলে বাংলাদেশের নাগরিক কিনা, বাংলাদেশি কিনা সেটি যাচাই বাছাই শেষে বাংলাদেশ তাদেরকে সসম্মানে গ্রহণ করবে। এটি হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। কিন্তু ভারত এগুলো কোনোটি ফলো করছে না। ভারত নিজের মতো করে গোঁয়ার্তুমি করে ভারতীয় নাগরিক অর্থাৎ তাদের দেশের নাগরিককে বাংলাদেশের ভিতরে জোরপূর্বক প্রবেশ করাচ্ছে এবং বিভিন্ন জায়গায় নির্জন এলাকায় তাদেরকে জোরপূর্বক রেখে চলে যাচ্ছে। এটি বাংলাদেশের জন্য খুবই অ্যালার্মিং একটা বিষয়। ভারত এই কাজটি করতেছে খুবই টার্গেটকৃতদের ভিত্তিতে। এক, তারা মুসলমান; দুই, তারা বাংলা ভাষায় কথা বলে। এই কাজটি একটি খারাপ দিক ইঙ্গিত করে। দীর্ঘদিন ধরে ভারতীয় মুসলমান এবং বাংলাভাষী মুসলমানদের উপর ভারত কর্তৃপক্ষ বৈষম্যমূলক আচরণ করে আসতেছে। এর আগে আসাম অঞ্চলে যে মুসলমানরা আছে তাদের নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করেছে ভারত সরকার। ভারতকে যদি এই কাজটি চালিয়ে যেতে দেওয়া হয়, বাংলাদেশের পক্ষ থেকে যদি কড়া প্রতিক্রিয়া দেখানো না হয়, তাহলে ভারত যে এই কাজটি বৃদ্ধি করবে এবং ধীরে ধীরে বাছাই করে করে তাদেরকে বাংলাদেশের ভিতরে পুশিন করার চেষ্টা করবে এটা অনেকটা অনুমান করা যায়। এটি যে প্রথম ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে কাউকে পুশিন করার চেষ্টা করছে সেটি না। এর আগে 17 এবং 18 সালের দিকে আরাকানের সমস্যার কারণে রোহিঙ্গারা যখন আরাকান থেকে পালিয়ে যাচ্ছিল, তখন রোহিঙ্গাদের একটি বিশাল অংশ বাংলাদেশে প্রবেশ করেছে এবং কিছু অংশ ভারতেও প্রবেশ করেছে। তারা বিভিন্নভাবে কলকাতায় চলে গিয়েছিল। তাদেরকে আটক করে বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশের ভিতরে পুশিন করার চেষ্টা করেছিল ওই সময় বিএসএফ। অর্থাৎ বিভিন্ন সময় বিএসএফ এর পক্ষ থেকে এই কাজটি করা হয়েছে। এই কাজটি যদি বন্ধ করতে হয় তবে বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন চ্যানেলে কূটনৈতিক এবং মাঠে শক্ত প্রতিক্রিয়া দেখাতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ এই পুশিনগুলো যাতে করতে না পারে সেই জন্য ব্যবস্থা নিতে হবে, সীমান্তে নজরদারি বাড়াতে হবে এবং এর বাইরেও ভারতকে শক্তভাবে বার্তা দিতে হবে তারা যে কাজ করতেছে সেটি আন্তর্জাতিক নর্মস এবং ল অনুযায়ী অনৈতিক এবং অবৈধ। এই কাজ, এই গোয়ার্তুমি, এই ফাজলামো ভারত করতে পারে না। এর বাইরে বাংলাদেশ সরকার আরও একটি কঠোর পদক্ষেপ নিতে পারে, সেটি হলো বাংলাদেশে বিপুল পরিমাণ ভারতীয় নাগরিক অবৈধভাবে চাকরি করে। 5ই আগস্টের পরে এই সংখ্যাটি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ কেউ এটিকে 26 লক্ষ বলছে, সেদিকে যাচ্ছি না। 5ই আগস্টের পূর্বে 2018 সালে এবং 2020 সালে বিভিন্ন গবেষণা এবং সংবাদ মাধ্যম ঘাটলে বোঝা যায় এই সংখ্যাটি ন্যূনতম 5 লাখ, অর্থাৎ 5 লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করতেছে। এবং ওইসব তথ্য অনুযায়ী এর মধ্যে সর্বাধিক 10% যাদের বৈধ কাজ করার পারমিট রয়েছে, বাকি 90% ওয়ার্ক পারমিট নেই। তারা হয়তো কাজের জন্য বাংলাদেশে এসেছিল, ওয়ার্ক পারমিট ছিল, কিন্তু সেগুলো এক্সপায়ার হয়ে গেছে। এবং এদের অধিকাংশই যারা ট্যুরিস্ট বিষয়ে বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে এসে অবৈধভাবে চাকরি করতেছে। ভারত যদি তার খেয়াল খুশি মতো যা খুশি তাই করে সীমান্তের ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশের ভিতরে পুশিন করতে চায়, তবে বাংলাদেশে এই অবৈধ বসবাসরত এবং চাকরিরত ভারতীয় নাগরিকদেরকে আটক করে ভারতে ফেরত পাঠাতে হবে। এই বিপুল সংখ্যক ভারতীয় নাগরিকের মধ্য থেকে যদি কয়েকশোকে আটক করে ভারতে ফেরত পাঠানো যায়, এই ব্যবস্থা যদি সরকার নেয়, তবে এটি হবে ভারতের জন্য সবচেয়ে বড় শিক্ষা। এরপরে সীমান্তগুলোতে খেয়াল খুশি মতো ফাজলামি করা ভারতের পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। এই অবৈধ ভারতীয়দের আটক করে তাদেরকে দেশে ফেরত পাঠানোর কাজটি শুধুমাত্র ভারত ফাজলামি করে বলেই করা উচিত না। বাংলাদেশে বিপুল সংখ্যক শিক্ষিত বেকার রয়েছে, তাদের চাকরির ব্যবস্থা করার জন্য এই অবৈধ ভারতীয়দেরকে আটক করে ভারতে ফেরত পাঠানো উচিত। বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী যেভাবে অবৈধভাবে ভারতীয় নাগরিকদেরকে জোরপূর্বক বাংলাদেশে প্রবেশ করানোর চেষ্টা করছে, এর বিপরীতে সীমান্তে নজরদারি বাড়ানো, কূটনৈতিক চ্যানেলে ভারতকে শক্ত বার্তা দেয়া এবং বাংলাদেশে অবস্থানরত অবৈধ ভারতীয় চাকরিজীবীদেরকে আটক করে ভারতে ফেরত পাঠানো হতে পারে ভারতের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ। সরকার যদি এটি করতে পারে, তবে আমি নিশ্চিত ভারতের সকল ধরনের ফাইজলামি বন্ধ হয়ে যাবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।